একদমই হারিয়ে যাওয়া কিছু কণ্ঠ, জানেন, প্রায় ১৫০০ বছর ধরে একেবারে চুপ। ইতিহাস যেন ভুলেই গিয়েছিল তাদের কথা। কিন্তু তারা কিন্তু মাটির নিচে একটা গোপন সংকেত রেখে গিয়েছিল। চলুন আজ আমরা সেই সংকেতটা খুঁজে বের করি আর দেখা যাক মেসোপটেমিয়ার সেই হারিয়ে যাওয়া নারী লিপিকারদের আমরা খুঁজে পাই কিনা। চলুন একটু সময় ধরে পিছিয়ে যাই সেই প্রাচীন মেসোপটেমিয়ার ধুলোমাখা রাস্তায়। ধরুন আজ থেকে প্রায় ১৫০০ বছর আগে প্রত্নতাত্ত্বিকরা যখন সেখানকার পুরনো বাড়িঘরের ধ্বংসস্তূপ খুঁড়ছিলেন, তারা হাজার হাজার মাটির বাটি খুঁজে পেলেন। এখন প্রথম দেখায় তো এগুলোকে খুবই সাধারণ জিনিস মনে হতে পারে, তাই না? কিন্তু আসলে এই বাটিগুলোর ভেতরে লুকিয়েছিল একটা আস্ত জাদুর দুনিয়া, আর এগুলোর কাজ ছিল অশুভ শক্তিকে ফাঁদে ফেলা। মানে বলতে পারেন এগুলো ছিল সেই সময়ের একটা স্পিরিচুয়াল হোম সিকিউরিটি সিস্টেম, অনেকটা আজকের দিনের অ্যালার্ম সিস্টেমের মতো। তারা এই জাদুর বাটিগুলোকে বাড়ির মেঝেতে বা দরজা চৌকাঠের ঠিক নিচে পুঁতে রাখত। তাদের বিশ্বাসটা ছিল খুব সরল, যে এটা করলে অশুভ আত্মাদের জন্য একটা অদৃশ্য দেয়াল তৈরি হবে, আর এই দেয়ালটাই বাড়ি আর বাড়ির লোকজনকে সুরক্ষিত রাখবে।
আর এই মন্ত্রলেখা বাটিগুলোর কাজ কিন্তু বেশ সোজা সাপটা ছিল, মানে দৈনন্দিন জীবনে আধ্যাত্মিক সুরক্ষার জন্য একটা খুবই কাজের জিনিস। আর এর পদ্ধতিটাও ছিল বেশ নিখুঁত। প্রথমে বাটির ঠিক মাঝখান থেকে শুরু করে সাপের মতো প্যাঁচিয়ে প্যাঁচিয়ে মন্ত্র লেখা হতো। তারপর কোনো একটা নির্দিষ্ট অশুভ আত্মাকে সেই মন্ত্রের জালে আটকে ফেলা হতো, আর সবশেষে বাটিটা উল্টো করে পুঁতে দেওয়া হতো। ব্যাস, ফাঁদটা চিরদিনের জন্য বন্ধ।
আসলে এই বাটিগুলো কিন্তু খুব ব্যক্তিগত একটা জিনিস ছিল। মানে এগুলো কোনো ফ্যাক্টরিতে বিলিয়নে বিলিয়নে তৈরি হতো না, বরং কোনো একজন বিশেষ মানুষ বা একটা নির্দিষ্ট পরিবারের জন্য বানানো হতো। তাদের মনের ভয়, চিন্তা আর নিজেদের সুরক্ষিত রাখার যে আকুতি, সেই সব কিছু যেন এই মন্ত্রের প্রতিটা অক্ষরে মিশে থাকত।
তো এই মন্ত্রগুলোর প্রধান টার্গেট কে ছিল জানেন? এক ভয়ঙ্কর ডেমন, নাম তার লিলিথ। তখনকার দিনে তাকেই সবচেয়ে বেশি ভয় পেত সবাই। আর এই বাটিগুলো মূলত তৈরিই হয়েছিল তার মতো অশুভ শক্তির সাথে লড়াই করার জন্য।
আচ্ছা, তাহলে আমরা এখন জানি যে এই বাটিগুলো কি ছিল আর কেনই বা এগুলো ব্যবহার করা হতো। কিন্তু এই সাধারণ দেখতে মাটির পাত্রগুলোই একটা বিরাট রহস্য তৈরি করেছে। এমন এক রহস্য যা ঐতিহাসিকদের দশকের পর দশক ধরে ভাবিয়েছে। প্রশ্নটা হল, কে লিখতেন এই শক্তিশালী মন্ত্রগুলো? কারা ছিলেন সেই সব কারিগর যাদের কলমের ডগায় এত ক্ষমতা ছিল? সমস্যাটা হল, এই লিপিকাররা প্রায় কখনোই নিজেদের নাম সই করতেন না, যেন ইচ্ছে করেই নিজেদের পরিচয় লুকিয়ে রাখতে চাইতেন। ফলে তারা কে ছিলেন তা জানাটা প্রায় অসম্ভব ছিল।
আর বছরের পর বছর ধরে বেশিরভাগ গবেষক এটাই ধরে নিয়েছিলেন যে এত গুরুত্বপূর্ণ, এত শক্তিশালী লেখার কাজ, এগুলো নিশ্চয়ই পুরুষেরাই করতেন। কিন্তু তারা আসলে ভুল ছিলেন। কিন্তু তারপর কয়েক দশক ধরে চলা এই অনুসন্ধানে একটা দারুণ মুহূর্ত এলো। এমন একটা সূত্র পাওয়া গেল যা সব কিছু বদলে দিল, একটা লুকিয়ে থাকা সূত্র।
আর সবচেয়ে অবাক করার মতো ব্যাপার কি জানেন? প্রমাণটা কিন্তু সবসময় আমাদের চোখের সামনেই ছিল, হাজার হাজার বাটির মধ্যেই লুকিয়েছিল। আসলে এটা ছিল মন্ত্র লেখার একটা খুব বিশেষ, খুব বিরল একটা স্টাইল, অনেকটা গোপন সইয়ের মতো, যেটা এতদিন কেউ খেয়ালই করেনি। এই স্টাইলটাকে বলা হয় নমিনাল ফার্স্ট পার্সন বা সংক্ষেপে NFP style. এই পদ্ধতিতে লেখক মন্ত্রের ভেতরে সরাসরি নিজের নামটা ঢুকিয়ে দিতেন। তারা বলতেন, আমি অমুক এই জাদুটা করছি। ভাবা যায়? তারা কোনো দেবতার নামে বা অন্য কোনো বড় শক্তির নামে কাজটা করছিলেন না, বরং নিজের নামে, নিজের ক্ষমতায় কাজটা করছিলেন।
আর এই আবিষ্কারের সবচেয়ে বড় প্রমাণটা এলো একটা বাটি থেকে, যেখানে প্রায় ১৫০০ বছর পর এক নারীর কণ্ঠস্বর যেন সরাসরি আমাদের সাথে কথা বলে উঠল। তিনি ঘোষণা করছেন, আমি মাহলাফতারের কন্যা কমিশ, তোমাকে তালাক দিলাম, হে লিলিথ। ঠিক এই মুহূর্তেই ইতিহাসের একটা হারিয়ে যাওয়া পাতা যেন আমাদের চোখের সামনে খুলে গেল।
আর ব্যাস, এই একটা সূত্র ধরেই বেরিয়ে এলো এক অবাক করা সত্যি। মুখোশটা সরে গেল সেই সব রহস্যময় লেখকদের মুখ থেকে।
ঠিকই ধরেছেন, এই শক্তিশালী মন্ত্রগুলোর লেখক কোনো পুরুষ ছিলেন না, যেমনটা সবাই এতদিন ধরে ভেবে আসছিল। তারা ছিলেন একদল অত্যন্ত দক্ষ, শিক্ষিত নারী। আর এই একটা আবিষ্কারই ইতিহাস নিয়ে আমাদের পুরনো সব ধারণাকে একদম ভেঙে চুরমার করে দিল। চলুন তাদের কয়েকজনের সাথে পরিচয় করা যাক, যাদের নাম ইতিহাসের পাতা থেকে প্রায় মুছেই গিয়েছিল। যেমন কমিশ, গিওনাই, গুশনাস দুখত, দুখতিচ। এনারা আর কোনো নাম না জানা ছায়া নন। এরাই হলেন সেই সব হারিয়ে যাওয়া কণ্ঠ, যাদেরকে আমরা অবশেষে খুঁজে পেয়েছি।
যেমন ধরুন গিওনায়ের কথা। তিনি মোট ৭টা বাটি লিখেছিলেন, আর তার মধ্যে কয়েকটা ছিল তার নিজের পরিবারের সুরক্ষার জন্য। এটা থেকে কি বোঝা যায়? বোঝা যায় যে এই নারীরা শুধু পেশাদার লিপিকার ছিলেন না, তারা নিজেদের জ্ঞান দিয়ে তাদের পরিবার আর সমাজকেও রক্ষা করতেন।
আর এখান থেকেই একটা অসাধারণ ব্যাপার সামনে আসে। তাদের কাজটা কিন্তু শুধু জাদুতেই সীমাবদ্ধ ছিল না। তারা যা করছিলেন সেটা ছিল এক ধরনের নীরব বিপ্লব।
তাদের কলমের প্রত্যেকটা আঁচড়ে তারা তাদের সময়ের কঠোর পুরুষতান্ত্রিক আইন ব্যবস্থাকে চ্যালেঞ্জ জানাচ্ছিলেন।
ব্যাপারটা একটু সহজ করে বোঝা যাক। তখনকার দিনে আইন অনুযায়ী ডিভোর্স বা তালাক দেওয়ার অধিকার ছিল শুধু পুরুষদের, নারীদের এই ক্ষমতাটা ছিলই না। কিন্তু এই জাদুর বাটিগুলোতে আমরা কি দেখছি? দেখছি যে একজন নারী লিপিকার আরেকজন নারী ডেমনকে তালাক দিচ্ছেন। মানে তিনি এমন একটা আইনি ক্ষমতা ব্যবহার করছেন যা সমাজ তাকে দেয়নি।
এটা কিন্তু একটা অসাধারণ বৈপ্লবিক কাজ ছিল, তাই না? তারা পুরুষদের তৈরি করা আইনি ভাষাকেই একটা নতুন রূপ দিয়েছেন। তালাকের মতো একটা পুরুষতান্ত্রিক ধারণাকে নিয়ে সেটাকে নারী আধ্যাত্মিক শক্তির একটা মারাত্মক শক্তিশালী হাতিয়ারে পরিণত করেছিলেন।
কিন্তু প্রশ্নটা থেকেই যায়, তাই না, যে এই নারীদের কথা ইতিহাসে লেখা হলো না কেন? এই উদ্ধৃতিটা হয়তো আমাদের একটা ভয়ঙ্কর উত্তর দেয়। ইতিহাস শুধু সেইটুকুই মনে রাখে না যা টিকে থাকে, বরং ইতিহাস একটা বাছাই প্রক্রিয়ার মধ্যে দিয়ে যায়, যেখানে অনেক কিছুই ইচ্ছে করে মুছে ফেলা হয়। সম্ভবত এই নারীদের কণ্ঠস্বরকেও ঠিক সেভাবেই চুপ করিয়ে দেওয়া হয়েছিল।
আর ঠিক এই কারণেই এই আবিষ্কারটা এত বেশি গুরুত্বপূর্ণ। এটা আমাদের ইতিহাসের একটা অধ্যায় নতুন করে লিখছে। এটা প্রমাণ করছে যে প্রাচীনকালেও নারীরা শুধু ঘরের কাজে আটকে ছিলেন না, তারা সমাজে আধ্যাত্মিক বিশেষজ্ঞ এবং পথ প্রদর্শকের ভূমিকাও পালন করতেন।
সবশেষে এটা আমাদের একটা গভীর প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। আরও কত যে এমন গল্প, কত এমন হারিয়ে যাওয়া কণ্ঠস্বর এখনও ইতিহাসের গভীরে চাপা পড়ে আছে। কে জানে, হয়তো শুধু আবিষ্কৃত হওয়ার অপেক্ষায়।